আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে আমি এখন চলেছি গাজীপুর সিটি কর্পোরেশন বড় বাড়ি ঢাকা ময়মনসিংহ রোডের পশ্চিম পাশে একটি আড়াই কাঠা বাড়ি দেখার জন্য Harun properties জমি ক্রয় বিক্রয় চ্যানেল ইউটিউব থেকে। তো যাই হোক, আপনাদের এই বাড়ির সামনে একটি সুন্দর একটা আড়াই কাঠা বাড়ি আমি এখন দেখাচ্ছি আপনাদের। খুব সুন্দর প্লেস, গণবসতি এলাকা। হ্যাঁ, আশেপাশে ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট এবং গণবসতি ভাড়া চলে, ভাড়ার কোনো বিকল্প নাই, এখানে ভাড়া চলে। তো গাইজ দেখুন, আমি বাড়ির সীমানাটা আপনাকে দেখাচ্ছি। এই এই হলো সীমানা আপনার আড়াই কাঠা একটি প্লট, খুব সুন্দর। এই আড়াই কাঠার সুন্দর একটি প্লট দেখার মতো। এই যে বাড়ি, আশেপাশে বাড়ি কিন্তু, যে বাড়ি, এই বাড়ির সামনে কিন্তু আপনার আট ফিট রাস্তা, তার সামনে কিন্তু বারো ফিট রাস্তা। সোজা চলে যাবেন তিরিশ ফিট রাস্তা, এক মিনিট লাগবে, সর্বোচ্চ বারো থেকে তেরো ফিট, ঠিক আছে। তো চলুন দেখি আমরা এখন বাড়ির ভিতর ঢুকে যাচ্ছি। এখানে রুম আছে আপনার ভাড়া, কয়টি রুম আছে আমি সেটি অডিট করব। যাই হোক, এই
আমি রাস্তা দিয়ে দিচ্ছি।
এই হলো আপনার সামারসিবল, আর হলো আপনার এই রুম, এটা টয়লেট, এই যে টয়লেট, তিনটি টয়লেট আছে ইউজ করে। তো আপনি সর্বোচ্চ যেটাকে বলা হয়, মানুষ যে বাড়ি বিকে বাড়ি তৈরি করে, বাড়ি রুম নিজে ভাড়া থাকার জন্য, ভাড়া দেওয়ার জন্য যে বাড়িটি অবশ্যই আপনাকে আড়াই কাঠা দেখাচ্ছি। মূলত এই বাড়িটি বিক্রি করার উদ্দেশ্য না, তার হয়তো যে কোনো কারণ প্রয়োজন হয়তো সে ছেড়ে দিবে। যাই হোক, আপনারা আমি একটু যে দেখাতে চেষ্টা করতেছি রুমগুলো। এই যে সুন্দর রুম, এই এটা কিন্তু আপনার ফ্ল্যাট, এটাও কিন্তু ফ্ল্যাট। হ্যালো, তাহলে আপনার এই যে দেখাচ্ছে যে রুমগুলো আছে, প্রত্যেকটা রুমই কিন্তু ভাড়া, ঠিক আছে, ভাড়া চলমান। এই সুন্দর দেখেন বাড়ি, কি সুন্দর পরিবেশ, সুন্দর, প্রত্যেকটা রুম ভাড়া আছে। তো রুম সম্ভবত এখানে দেখা যাচ্ছে, আমি দেখতেছি একটি, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা রুম আছে, নয়টি রুম। সুন্দর একটি বাড়ি দেখার মতো। তো নয়টি, দশটি রুম, দশটি রুম আছে। একটি রুম অডিট করতে পারি। এই যে আপনি একটি রুম দেখাচ্ছি, খুব সুন্দর দেখার মতো। তো রুম কয়টি? দশটি।
দশটি রুম।
ভাড়া কত আসে?
ভাড়া আপনার পনেরো হাজার।
কত টাকা?
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দশটি রুম পনেরো হাজার টাকা ভাড়া কেন?
গ্যাস নাই দিকে,
অল্প গ্যাস নাই যার জন্য।
গ্যাস না কারণে এই কারণে ভাড়াটা কমে দেওয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে গাইস, আমি সরাসরি কথা বলতেছিলাম আপনাদের সামনে। দশটি রুম কিন্তু ভাড়া একটু কম, এর জন্য গ্যাস নাই, যার জন্য আপনার ওনার সাথে সরাসরি স্টেটমেন্ট নিলাম, প্লাস ঘরের ভিতরে অডিট করলাম। এখন লাঞ্চ টাইম, সবাই চলে গেছে অফিসে, আমি সব দেখাতে পারলাম না। তো যাই হোক, আপনারা অবশ্যই বাড়িটি কেনার জন্য নক করবেন। আমি এখন সামনে চলে যাচ্ছি।
এই হলো বাড়ির গেট, এটা হলো আপনার বাড়ির রাস্তা, আট ফিট চলমান, তার সামনে হলো আপনি বারো ফিট রাস্তা, সরাসরি চলে যেতে পারবেন আপনি তিরিশ ফিট রাস্তায়। তো আশেপাশে ফ্ল্যাট, ঘনবসতি, হ্যাঁ, আপনার ভাড়া কোনো কমতি নাই। এই যে আপনাকে দেখাচ্ছি, সরাসরি আপনি চলে যেতে পারবেন এখান দিয়ে। এই এই যে একটা বাড়ি দেখেন, এই এটা হলো আপনার বাড়ির রাস্তা। এটা তা আপনি তিরিশ ফিট রাস্তা থেকে এক মিনিট হাঁটলে এখান দিয়ে তিরিশ ফিট রাস্তা থেকে এক মিনিট হেঁটে সরাসরি চলে যেতে পারবেন বাড়িতে। এই ঘনবসতি এলাকা, ভাড়ার কোনো কমতি নাই। তো যাই হোক, আপনারা আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনারা আমাকে নক করবেন। বাড়িটি আড়াই কাঠা, ভাড়া পনেরো হাজার টাকা। তো যাই হোক, আপনারা অতি শীঘ্রই দ্রুত বাড়িটি কেনার জন্য আমাকে নক করবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো থাকবেন। বাড়ির মূল্য হেডলাইনে থাকবে।